হুগলির DANKUNI তে ভরসন্ধ্যায় শ্যুট আউটের ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন গোটা এলাকা জুড়ে। দিল্লি রোডের ধারে চলল গুলি। আশঙ্কাজনক অবস্থায় যুবককে উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠানো হয়েছে। গোটা এলাকায় ব্যারিকেড করে ঘিরে ফেলেছে পুলিশ। DANKUNI র 12 নম্বর ওয়ার্ডের গ্র্যান্ড সিটির কাছে সন্ধ্যা নাগাদ আচমকা গুলি চলে। ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন ছড়ায় গোটা এলাকা জুড়ে। গুলিবিদ্ধ হয়েছেন এক যুবক, তার নাম বান্টি সাউ। তার বাবা রাজকুমার সাউ জানিয়েছেন, বান্টি জেসিবির চালক। DANKUNI বন্দের বিলে তাদের বাড়ি। বাইক নিয়ে বাড়ি ফিরছিল সে। কারা কেন গুলি করলো সে বিষয়ে সম্পূর্ণ ধোঁয়াশা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থলে চন্দননগর পুলিশের আধিকারিকরা। এলাকাকে ঘিরে ফেলা হয়েছে বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকায়। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছেন তদন্তকারী আধিকারিকরা। সামগ্রিক ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। ভরসন্ধ্যায় শুট আউটের ঘটনা।
এ আবার কি ওখানে যাচ্ছে দূর থেকে তো।
হুগলির DANKUNI তে চলল গুলি। গুলিবিদ্ধ হয়েছেন এক যুবক, তাকে অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত কাউকেই এখনো চিহ্নিত করা সম্ভব হয়নি। কি কারণেই বা গুলি চলল সে বিষয়েও যথেষ্ট সন্দেহ। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য গোটা এলাকায়। শেষ পাওয়া খবরে জানা গিয়েছে, গুলিবিদ্ধ অবস্থায় যুবককে নিয়ে যাওয়া হলে হাসপাতালে কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। ঘটনাস্থলে পৌঁছেছেন চন্দননগর পুলিশ কমিশনারেটের সিপি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ।
একটা ছেলে এখানে পড়ে আছে, দেখি জানা কোনো কিছু নেই, কোনো মানে এ নেই ওর।
হুম।
তখন পাটা তুলে দেখি নাকের কাছে যখন হাত দিই তখন দেখি নিঃশ্বাস চলছে। তার জন্য আমি সঙ্গে সঙ্গে বলি যে অ্যাম্বুলেন্সটা ডাকা হোক, এমএলসি পাঠানো হোক। আমরা তিন চারটে গাড়ি আটকালাম, আর দাঁড়ায়নি। তারপরে অ্যাম্বুলেন্স এসছে, অ্যাম্বুলেন্স আসার পরে আমরা তুলে দিই ওনাকে, ওয়ালসে নিয়ে এসে এবার বোঝা যাচ্ছে যে দু তিনজন বললো যে এখানে একটা আওয়াজ হয়েছে এবং গুলি মেরেছে, এই বুকের এখানটা গুলি মেরেছে, এইটাই।
কি হয়েছে? আচ্ছা।
কিন্তু আমিও দেখিনি চোখে যে গুলি নাকি মারা আছে, দেখি না। বাইকের উপর দেখি রক্ত আছে, এসব আছে, দেখি পড়ে আছে।
আমরা কিছুই জানি না। আমাদের ফোন এলো, ও ফোন এসে বলছে যে এমনি এমনি ব্যাপার, অ্যাক্সিডেন্ট হয়েছে, শ্রীরামপুর ওয়ালসে আছে, তাড়াতাড়ি তোমরা আসো। আমাদের কাছে পড়বে, নালিকুল থেকে শ্রীরামপুর কাছে পড়বে। আমরা সঙ্গে সঙ্গে ট্রেন ছিল আমাদের, ফলের দোকান থেকে ছেড়ে আমরা চলে এসেছি। দাদারও ফলের দোকান, আমারও ফলের দোকান, আমার মেজদারও ফলের দোকান। আমি আমার
কি নাম, কি নাম এর নাম কি?
হুম কার?
কি নাম যে গুলিবিদ্ধ হয়েছে?
ওর নাম হচ্ছে বান্টি।
বান্টি সাউ।
হুম, জিবিসি চালায়।
এখন কি বলছে?
একটা ছেলে পড়ে আছে, গুলি লেগেছে বুকের বাঁ দিকে।
আচ্ছা।
হ্যাঁ, পুলিশ এসছে, ফোন করা হয়েছে, পুলিশ এসছে।
হুম। আচ্ছা।
दो बार दिन अगले बार रुपया कम लिए थे रोड में पैसे नहीं।